আলহামদুলিল্লাহ, অবশেষে আব্বুর অসম্পূর্ণ রাজপ্রাসাদের কাজটা সম্পূর্ণ করতে যাচ্ছি। এটা হচ্ছে আমার আব্বুর রাজপ্রাসাদ, যে রাজপ্রাসাদের কাজ অনেক দিন ধরে বন্ধ আছে। প্রত্যেকটা মানুষের যেমন একটা করে স্বপ্ন থাকে, তেমন আমার আব্বুর অনেক দিনের ইচ্ছা ছিল তার একটা নিজের বাড়ি হবে, যেটা হবে একদম তার মন মতো। তবে এই বাড়িটা আমার আব্বুকে একদম নিঃস্ব করে দিয়েছে। আমার আব্বুর জীবনের সব পুঁজি এই বাড়িতে লাগিয়ে দিয়েছে। তারপরেও আমার আব্বু কেন জানি না অনেক বেশি খুশি, কারণ তার শখের বাড়ি হচ্ছে এটা। আমার আব্বুর ছোট্ট দেখে একটা গরুর খামার আছে, যে খামার থেকে যা ইনকাম আসে সেটা দিয়ে আমাদের সংসার চলে। আগে এই খামারে 20টা 25টা করে গরু থাকতো, তবে এখন আম্মু অসুস্থ হওয়ার কারণে অনেকগুলো গরু কমিয়ে দিয়েছে আব্বু। আমার আব্বুকে তোমরা কখনোই আমার ভিডিওতে দেখো নাই, তবে আমার আব্বু হচ্ছে আমার চোখে দেখা পৃথিবীর সবচেয়ে পরিশ্রমী মানুষ। ছোটবেলা থেকেই আমি এবং আমার ছোট বোন আমার আব্বুকে কাছে খুবই কম পেয়েছি। স্কুলের কোনো ফাংশনে অথবা প্যারেন্টস মিটিংয়ে সবার আব্বু আম্মু আসলেও আমার আব্বুকে আমি কখনোই পাইনি। আমি যখন ক্লাস 8-9-এ উঠলাম তখন আব্বুর ওপর খুব রাগ হইতো, রাগ না অভিমান হইতো যে আব্বুকে কেন আমি কখনো পাই না, কোনো কাজে কেন আব্বু থাকে না। কিন্তু এখন বুঝি, তখন আব্বু থাকলে হয়তো বা আমরা এত ভালো মতো জীবনযাপন কখনোই করতে পারতাম না। এমনভাবেও দিন গিয়েছে যে সকাল 6টার দিকে ঘুম থেকে উঠেও দেখি আব্বু নাই, এবং রাতের 10টার পরেও ঘুমাতে গিয়ে দেখি আব্বু নাই। মানে সারাদিন আমার আব্বুর সাথে দেখা হয় নাই। সেই সকাল 5টা থেকে রাতের 11টা 12টা অবধি অক্লান্তভাবে পরিশ্রম করে গিয়েছে শুধুমাত্র আমাদের সুখের জন্য। আমাকে বাইরে রেখে পড়ানো, এত বড় একটা বাড়ির উদ্যোগ নেওয়া, ছোট বোনের পড়াশোনার খরচ, তার পাশাপাশি সংসারের খরচ তো আছে। একটা মানুষ যখন একা এত কিছু হ্যান্ডেল করে তাহলে বুঝতে হবে সেই মানুষটা কত বেশি পরিশ্রমী। এই মানুষটা এত বেশি পরিশ্রমী না হলে তো আমরা কখনো ভালো থাকতাম না, আমার ইচ্ছেগুলো তো কখনোই পূরণ হতো না, আমি এত ভালো অবস্থানে কখনোই যাইতাম না। তবে ইনশাআল্লাহ আমি খুব তাড়াতাড়ি বাড়ির কাজটা শুরু করতে চাচ্ছি, বলতে পারো একদম ঈদের আগেই শুরু করতে চাচ্ছি। আমার আব্বুর অসম্পূর্ণ স্বপ্নটাকে আমি এবার সম্পূর্ণ করব। এটা আমার কাছে আমার চ্যালেঞ্জ। জানি না কতটুকু পারবো বা কতটুকু সম্ভব, তবে চেষ্টা করব। আমার জীবনে যতগুলো স্বপ্ন আছে তার মধ্যে এই বাড়ির কাজটা কমপ্লিট করা সবচেয়ে বড় একটা স্বপ্ন। তবে এই 2026 সালে হয়তো বা আল্লাহ চাইলে আমার সব স্বপ্ন পূরণ হয়ে যেতে পারে। একটা বাড়ি, একটা গাড়ি, একটা বিজনেস, এই তিনটার স্বপ্ন আমার অনেক আগে থেকে। বিজনেসের স্বপ্নটা পূরণ হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ। রোজার মধ্যে গ্র্যান্ড ওপেনিং হতে চলেছে, আর গ্র্যান্ড ওপেনিং হওয়ার পরে এই বাড়ির কাজটা শুরু করে দিব। আর গাড়ি সেটা তো হবে ইনশাল্লাহ। সো আমার জন্য সবাই দোয়া করো, আমি যেন সবসময় ভালো এবং সুস্থ থাকি এবং আমার আব্বু আম্মুর পাশে থাকতে পারি। আজকের এই সুন্দর ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ।